নমস্কার। পরবর্তী আরেকটি কবিতা পাঠের ক্লাসে এলাম। এখন তপন রায়ের প্রেমের কবিতা, তপন রায়ের প্রেমের কবিতা, চণ্ডাল প্রেম সিরিজ 7 এই নামের একটি বই, কবি তপন রায়। বইটি প্রকাশিত হয়েছিল চণ্ডাল বুকস এই প্রকাশনী থেকে। তারা সম্ভবত প্রেমের কবিতার আরও অনেক সিরিজ সংকলন বার করেছেন, সিরিজ গ্রন্থ বার করেছেন। তার মধ্যে এইটি 7 নম্বর। বইটির প্রকাশ সাল নভেম্বর 2024। প্রচ্ছদ আছে হিরণ মিত্রের। বইটির প্রচ্ছদ সংগ্রহ করতে পারলে দেব, না পারলে ক্ষমা করবেন। প্রথম কবিতা চূড়া। বর্ষাতি বদল হলে আমাদের প্রেম হয়েছিল, বর্ষাতি বদল না হলেই বরং ওটা হতে পারত। রক্তকরবী পড়েই তো আমাদের প্রেম হয়েছিল, রক্তকরবী না পড়লেই বরং ওটা হতে পারত। হয়তো সংলাপ হতো উতরোল জলপাই রঙের, হয়তো সংলাপগুলো না বললেও আমাদের চলত। সংলাপ বদল করা এখন আর সহজ নয়, সংলাপের বদলে বর্ষাতি আর সহজ নয়। কিংবদন্তি। দুপুরে গল্পটা আমি মৌমাছিকে বলবো, জলকে বলেছি খুব ভোরবেলা। সেবার আমরা শুধু আমাদের কথাই বলেছি, সেবার মৌমাছি আর পাখিদের কথা। এখন অন্ধকারে অতি সাধারণ ফুটেছে মালতী, এবার আমরা শুধু আমাদের ভেঙে গেছে ভুল। তাছাড়া তুমিও তেমন দেবযানী নও এবং আমিও নই অসাধ্য সাধন কোনো কচ।
রজকিনী। ধোপানি ক্রমশ উধাও, বিপন্ন মৌমাছির মতো ফিরে আসে দুপুর। তোমাকে ফেরাবো ভেবে গীতি কবিতার পাতা খুলে বসি। আজ কি হবে না কিছু? আজ কি কলহপর ঘাসের সূর্যের সম্ভাবনা ছিল না কোথাও? বয়েজ হোস্টেল থেকে ফিরে এলো রজকিনী। বয়েজ হোস্টেল থেকে ফিরে এসো রজকিনী, ফিরে দাও ছেলেদের ময়লা কামিজ। বয়েজ হোস্টেল থেকে ফিরে এসো রজকিনী, ফিরে দাও ছেলেদের ময়লা কামিজ। বনান্তে উঠেছে আজ একই গুঞ্জন, আমরা কি যাব না আজও কদম্বের বনে প্রিয় কদম্ব কুড়োতে? শীত। যদিও নরকগামী খুলে গেছে বিতর্কিত খিল, আরও কেন নষ্ট করো মুগ্ধ করে ইতর ইশারা? তোমার প্রসঙ্গে উদ্বেগ আরও বেশি প্রাসঙ্গিক। আমাদের দেখা হোক দুপংক্তির মাঝামাঝি শীতে। দুই। শীত কবিতার 2 নম্বর। অনেক ঝরা পাতার পরে হেঁটে এলে তুমি, অনেক নীরব পার করে এসে আমাকে দিয়েছ এই ধুমায়িত সন্ধ্যা। মৃৎপাত্রে ঢেলে দিয়ে গরম পানীয়, চৌকাঠে আড়মোড়া ভেঙে শ্লথ পায়ে হেঁটে গেছ সাঁইথিয়া। ও আঁচল রাধাচূড়া, আধখানা ধরেছ পরাগ, আধখানা কুয়াশা। রাধা। ঘরেই পুষেছি বরং ফটিক, ফটিকতর আয়না জলের ফাঁদের মতো। ঘরেই পুষেছি বরং ফটিক, ফটিকতর আয়না জলের ফাঁদের মতো। ফটিকতর আয়না জলের ফাঁদের মতো। যা কিছু উড্ডীন পাখি ভেবে কুপ্রস্তাব করি, আয়না যাবে না উড়ে, কোথাও যাবে না। পাখিকে বরং সে জব্দ করে, মুগ্ধ হয় পাখিদের আত্মীয় স্বজন।
তাদের কঠিন চঞ্চু ভেঙে গেলে আয়ান ঘোষের মতো হেসে উঠছ জোরে। তাদের কঠিন চঞ্চু ভেঙে গেলে আয়ান ঘোষের মতো হেসে উঠছ জোরে। অ্যানিমিয়া। যে যে জায়গাটি আমার অতিরিক্ত আমাকে স্পর্শ করবে, যে যে লাইন, যে যে চরণ, যে যে চিত্র, যে যে কল্পচিত্র প্রসঙ্গ, এইসব যেগুলো আমাকে স্পর্শ করবে সেগুলো আমি দুবার তিনবার করে পড়ব। যেখানে যেখানে আমার দৃষ্টিজনিত কারণে পড়তে ভুল হবে সেখানে সেখানে আমি দুবার তিনবার করে পড়ব। যে যে জায়গাগুলোতে আমার জিভের জড়তাজনিত কারণে অশিক্ষিত জীবকে নিয়ন্ত্রণে না রাখতে পারার জন্য যে যে জায়গাগুলোতে আমার ত্রুটি হবে সেই সেই জায়গাগুলো আমি দু তিনবার করে পড়ব। অ্যানিমিয়া। স্বাস্থ্যের কথা মনে রাখা ভালো, অ্যানিমিয়া ভালো। শীতকালে আঙুর ক্ষেতের তদারকি করা। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন, গানখানি ভালো ভালো। ভোরবেলা ধীরে ধীরে গলা সাধা। মলিন ডায়েরি থেকে অশ্রুমোচনের পাতাগুলো খুলে রাখা ভালো। ভালো দীপঙ্কর শ্রীজ্ঞান অতীশের মতো আলো হয়ে থাকা। উপহার দেয়া অভ্যাস ফিরিয়ে নেওয়াই ভালো। ভালো বিসমিল্লা খাঁর সঙ্গীত সঙ্গে নিয়ে যাওয়া। স্বাস্থ্যের কথা মনে রাখা ভালো, অ্যানিমিয়া ভালো, ভিটামিন প্রোটিনের দেশে ফিরে যাওয়া। ওই জায়গাটা আর একবার পড়া দরকার ছিল আগের কবিতা যেটা পড়ে এলাম এইমাত্র। উপহার দেওয়া অভ্যাস ফিরিয়ে নেওয়াই ভালো, ভালো বিসমিল্লা খাঁর সঙ্গীত সঙ্গে নিয়ে যাওয়া। ভালো বিসমিল্লা খাঁর সঙ্গীত সঙ্গে নিয়ে যাওয়া। পরের কবিতা কদলী দেশের মেয়ে। যেখানে মুগ্ধ মন জুড়ায় পরাণ, যেখানে বুদ্ধি সব ভোঁতা হয়ে ভেড়া বনে যায়, যেদিন বসন্ত বাতাস ওঠে থেকে থেকে অকারণ, সেই দিন সেখানেই তারে তুমি পাও। হয়তো বোঝো না তুমি, সেই দিন সেখানেই কদলী নগর এসে তোমাকে জড়ায়, রাজা করে রাখে। ঘুম ভেঙে উঠে তুমি সব ভুলে যাও।
কদলী দেশের মেয়ে 2 নম্বর। কিছু একটা করো তুমি, কিছু একটা করো, বিফলে না যায় দিন রাত্রি জড়সড়। যে কোনো বন্ধনে বাঁধো, 10 হাতে জড়াও আমারে, ভেড়া করে রেখে দিও, নিয়ে চলো কদলী নগরে। নীলিমা পাহাড়, লাল নদ নদীময় তোমাদের দেশ, মায়াবী কমলা লেবু প্লাম কামরাঙা ফল, রামধনু রোদ নাকি ভোরবেলা উঠেছে সেখানে। ওইখানে মাদুর বিছালে তুমি, বসালে পড়াতে, কদলী দেশের ম্যাপ তুমি এঁকে রাখতে দিলে, দিলে আরও টুকিটাকি কাজ বেড়া বাঁধতে দিলে, দিলে আরও টুকিটাকি কাজ বেড়া বাঁধতে দিলে, তারপর না হয় দিনান্তে একটু লোভী হতে দিলে, ভালোবাসতে দিলে, একটু ভালোবাসতে দিলে। ওইখানে রামধনু রোদ নাকি ভোরবেলা উঠেছে সেখানে, রামধনু রোদ নাকি ভোরবেলা উঠেছে সেখানে, ওইখানে মাদুর বিছালে তুমি, বসালে পড়াতে কদলী দেশের ম্যাপ তুমি এঁকে রাখতে দিলে, দিলে আরও টুকিটাকি কাজ বেড়া বাঁধতে দিলে, তারপর না হয় দিনান্তে একটু লোভী হতে দিলে, ভালোবাসতে দিলে, একটু ভালোবাসতে দিলে। ফুলচোর। ফুল কুড়াবার ছলে ভরে দেখা হতো মাধবীর সাথে, জড়তা ও দ্বিধায় থর থর দাঁড়াতো সে ফুলের বাগানে। কোনোদিন ছিঁড়িত না ফুল, মায়া ভরে ছোঁয়াতো আঙুল, ধুলিমাখা ফুলগুলি শুধু আদরে কুড়াতো সযতনে। আবিষ্ট দেখিয়া মাধবীরে টপাটপ ছিঁড়িতাম ফুল, ফুলেরা দিত না কবু বাধা, মাধবী তাকাতো বোবা চোখে। ভাবি আমি ফুলের প্রেমিক, না বুঝেই ফুলের হৃদয়, আমূল আশির পদ নখে, মালি নই আমি ফুলচোর। পড়ছিলাম তপন রায়ের কবিতা, প্রেমের কবিতা, তপন রায়ের প্রেমের কবিতা। এই বইটি চণ্ডাল সিরিজের 7 নম্বর বই।
ফুলচোরের পর আমি পড়ব সম্পর্ক, মাত্র 4 লাইনের একটি কবিতা। প্রথমটা, পরে আরও সম্পর্ক আছে, অনেক রকমের সম্পর্ক। প্রথম সম্পর্ক। ভ্রমর তোমাকে দেখে যেই চোখে, মালি ছোঁয় অন্য কোনো হাতে, প্রেমিক বিরহে পায় যদি, কবিতারে পায় প্রতিমাতে। সম্পর্ক 2। নির্লিপ্ত মালির হাতে ছুঁয়ে দেখা ফুলের শরীর, সে খুব সহজ নয়, অন্য কোনো সাধনার ফল। সে বিদ্যা তোমার নয় যেন তুমি, এখনো তোমার অভিধানে ফুটে ওঠে ঠোঁট, এখনো আসেনি ধ্যান, সিঁড়ি ভাঙা এখনো শেখনি, এখনো পারোনি তুমি সংযমী হতে, তবু কাঁপা হাতে ধরো হাত বোমা, সে হাত তোমার নয়, কল্পনার সেই দুটি হাত উড়ুক বিস্ফোরণে। কেন সেই হাতের অভাবে কেঁদে মরো, যে হাত তোমার নয়, নির্লিপ্ত মালির? যেই হাতে সংযম, যেই হাত সাধনার ফল, যে হাত বিনিদ্র রাতে ছুঁয়ে থাকে নির্জন ফুলের শিয়র, তাকে তুমি মনে রেখো, তার কথা বলো তুমি কবি। আগুন। হেঁটে এসে বহু দূর, নদী মাঠ খাল বিল, শহর নগর রাজপথ পেরিয়ে এসেছ তুমি পরিযায়ী শ্রমিকের মতো, ঝরে গেছে রূপ কালের দংশন। এখন অন্ধকারে গৃহে নয়, কাদের অতিথিশালায় বসে আছো একা ভিনদেশ, তোমাকে চেনে না কেউ, নাম গোত্রহীন, হাঁড়ি ও তন্ডুল পেলে সামান্য আনাজ পেলে না আগুন তুমি কিংবা জ্বালনি। সামান্য আনাজ পেলে না আগুন তুমি, নামগোত্রহীন হাঁড়ি ও তন্ডুল পেলে, সামান্য আনাজ পেলে না আগুন তুমি কিংবা জ্বালানি। আগুন জ্বালানি পাওয়া যায়নি। এখন অন্ধকারে গৃহে নয়, কাদের অতিথিশালায় বসে আছো একা ভিনদেশে, তোমাকে চেনে না কেউ, নাম গোত্রহীন হাঁড়ি ও তন্ডুল পেলে, সামান্য আনাজ পেলে না আগুন কিংবা জ্বালানি। তবু যে পলান্ন রাঁধো স্বর্গীয় স্বাদু ব্যঞ্জন, জানি সেই কলা সে আগুন তোমারই প্রেমের, কিংবা যে আজ অন্তরালে থেকে এইভাবে তোমার অগ্নি পরীক্ষা নিল হে নল হে রাজন।
তা কি নয় সে নারীর বিরহ অনল? বিরহ অনল। স্নান। মাটির গভীর থেকে উঠে আসে অন্তঃস্রোতা জল, ভরে যায় আমাদের জলভাণ্ডগুলি। স্নানের গভীরে নামি স্বপ্নে যৌথ স্নানাগারে। সারি স্নান তুমি আমি প্রকৃতি পুরুষ। মায়াবী শ্যাম্পু তুমি ঘষে দিলে পুরুষের ধুলো ভরা চুলে। আমিও যত্নে খুলি ফুল, খুলে ফেলে চন্দ্রচূড় খোপা, সহজ মেহেন্দি মাখি নিশিগন্ধা চুলে। সহসাই মাটির গভীরে ধরা পড়ে জলের অসুখ। জলশূন্য হয়ে যায় আমাদের জলপাত্রগুলি। শ্যাম্পু ও মেহেন্দি মাখা স্বপ্ন মাখা আমাদের চুল ক্রমশ দড়ির মতো চটচটে, যেন আমি গাজনের শিব, আর জটাজুটোধারী যেন তুমি শিবানী। জলের বিহনে দোহে স্বপ্ন থেকে নিচে পড়ে যায়, স্নান থেকে স্বপ্ন খসে পড়ে। এই কবিতাটি যেটি পড়লাম সেটি স্নান, ১ নম্বর। এবার স্নানের ২ নম্বর, দ্বিতীয়বারে স্নান। শূন্য স্নান ঘাট বেজে ওঠে এই অবেলা, লেখা ছিল স্নান গাথা এই জলে। হাজার বছর পর একদিন চুপি চুপি দেখা হলো দুজনায়, দেখি ভেঙে গেছে তার সকল উচ্চারণ, জলচিহ্নহীন সে আরও একবার বেরুল জলভিক্ষায়। প্রাণ। সেদিন এক জমায়েতে আমি পান সুপুরিতে আপ্যায়িত হয়েছিলাম। সেখানে কাউকে খিলি ভরা পান খেতে দেখে আমার কথা মনে পড়ে গেল। কাউকে খিলি ভরা পান খেতে দেখে তার কথা মনে পড়ে গেল। সেদিন এক জমায়েতে আমি পান সুপারিতে আপ্যায়িত হয়েছিলাম। সেখানে কাউকে খিলি ভরা পান খেতে দেখে তার কথা মনে পড়ে গেল, যে ভালোবাসত পান খেতে। এরকম পরিবেশে তাকে কোনোদিন পান খেতে দেখিনি। এই দৃশ্যের সাথে তার কোনো যোগাযোগও নেই। তবু এই পান খাওয়া দৃশ্যের সাথে তার যেন কিসের গোপন যোগাযোগ।
তার স্মৃতি আমাকে পীড়া দিতে শুরু করলো, সঙ্গে পুলক। তবে কি পান পাতা আর পানের খিলি ও রসের সাথে সে চিরদিনের মতো আমার জীবনে থেকে গেল শুধুই চিহ্ন হয়ে, রস হয়ে? এখন যত দিন যাবে, যতদিন সংসারের মানুষ পান খাবে, ততদিন সে পান হয়ে দেখা দেবে আমাকে। পান খাওয়া আমি অপছন্দ করতাম। পান খাওয়া আমি অপছন্দ করতাম, কিন্তু এরপর যখন কেউ পান খেয়ে ঠোঁট লাল করে আমার সামনে ঘুরে বেড়াবে, আমি হয়তো আর বিরক্ত হব না। তার কথাই মনে পড়ে যাবে। যদি কোনো দিন কাউকে এক খিলি পান কিনে দিই এবং কেনার সময় যখন তার কথা মনে পড়ে যাবে, তখন কি করব আমি? শূন্য। এইভাবে যেতে হলো তাকে। এই দৃশ্য চেয়ে দেখা সম্ভব ছিল না বলে একরত্তি শূন্য হয়ে আমি অন্য এক ছায়াপথে উড়ে বেড়াতে লাগলাম। নিজেকে নিজে ছেড়ে যেতে পারি কিনা দেখার জন্য প্রথমেই চোখ দুটো হারিয়ে যেতে দিলাম অযুত আলোর ভিড়ে। নিজেকে নিজে ছেড়ে যেতে পারি কিনা দেখার জন্য প্রথমেই চোখ দুটো হারিয়ে যেতে দিলাম অযুত আলোর ভিড়ে। হাত দুটো নিরীহ পড়ে রইল বাতিল রেলের ধারে। আপনি খসে পড়ল পা, ডুবে গেল পানাপুকুরের জলে। চুল নেই, ভুরু নেই, মেধা নেই, নেই জিহ্বা, শুধু বুদবুদ। এইভাবে নির্বিকল্প শূন্য হয়ে যাওয়ার পর যখন ঘ্রাণ, দর্শন, শ্রবণ আমাকে ছেড়েছে, তার গমন পথের দিকে চেয়ে বুঝি শূন্যতার ভিতরেও খেলা করে সাদা হাঁস। যে পথে সে গেছে সেই পথে ধুলো মাটির বুকে তার চিকন পায়ের শ্লোক জেগে আছে ছায়ায় রৌদ্রে। বস্তুত তাকে ফিরে পেতে চাই, নইলে রইল পড়ে এই হাত, পা, চোখ, জিহ্বা, মন, বুদ্ধি ছিন্ন ভিন্ন। আমি কুড়িয়ে আনতে যাব না। বইতে কবি তপন রায়ের একটি পরিচিতি আছে, সেটা আপনাদের শোনানো যাক। কবি তপন রায়ের জন্ম, শিক্ষা ও বেড়ে ওঠা অসমে। জীবিকার সূত্রে শিলিগুড়িতে বসবাস দীর্ঘদিন। স্কুল জীবন থেকেই কবিতা লেখার শুরু। নিয়মিত কবিতা লেখা ছাড়াও লিখে থাকেন গদ্য। প্রথম কবিতার বই বিধুর লণ্ঠন প্রকাশিত হয় 1993-এ। তারপর বিভিন্ন সময়ে প্রকাশিত হয় কবির বেশ কিছু কবিতার বই। তার মধ্যে উল্লেখযোগ্য রজকিনী হাঁস, বিরাটনগর, ঈশ্বরের জলরাং ইত্যাদি। চণ্ডাল প্রকাশনীর উদ্যোগে প্রথম গল্পগ্রন্থ নদী ও শুশুক প্রকাশিত হয় 2023-এ। কলেজ জীবনে সম্পাদিত কাগজ উৎসধ্বনি ছাড়াও পরবর্তী সময়ে বিভিন্ন পত্রিকার যৌথ সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন। লেখালেখি করার পাশাপাশি নিভৃতে সাহিত্য পাঠ, গান শোনা ও আড্ডা কবির প্রিয় নেশা। কবির প্রিয় নেশা। তাহলে কবি সম্পর্কে একটা ছোটোখাটো পরিচয় পাওয়া গেল। কবির ছবিটিও এখানে দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো। এই পড়লাম তপন রায়ের প্রেমের কবিতা। বইটির প্রচ্ছদও আপনাদের দেখাবো আর কবির ছবিও আপনাদের দেখাবো। তপন রায়কে ধন্যবাদ, চণ্ডাল প্রকাশনা সংস্থা, চণ্ডাল বুকস প্রকাশনা সংস্থা, তাদেরকেও ধন্যবাদ। তারা এই বইটি ছেপেছিলেন বলেই আমরা তপন রায়ের কবিতা আজকে পড়ার সুযোগ পেলাম। একই সঙ্গে আপনাদেরও ধন্যবাদ যারা আমার কবিতা, আমার পড়া কবিতাগুলো শুনছেন এবং মতামত দিচ্ছেন, লাইক করছেন, শেয়ার করছেন, অন্যদের সঙ্গে এই কবিতা পাঠগুলো, কবিতাগুলোকে অন্যদের কানে পৌঁছে দিচ্ছেন, অন্যদের মনে, অন্যদের মননে, অন্যদের কাছে পৌঁছে দিচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ। আর ধন্যবাদ ইউটিউব কর্তৃপক্ষকে, তারা ছিলেন বলে আমি বিভিন্ন কবির কবিতা তাদের এই প্রচার মাধ্যমের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে দেবার চেষ্টা করার সুযোগটা পাচ্ছি। এবার বাকিটা আমাদের সকলের দায়িত্ব। আমরা কবিতা শুনব কিনা, আমরা কবিতা পড়ব কিনা, আমরা কবিকে উৎসাহিত করব কি না, আমরা কবির লেখার সমালোচনা করব কি না, তার দোষ ত্রুটিগুলো উল্লেখ করব কি না, কবিতা পাঠকের দোষ ত্রুটি আমরা উল্লেখ করব কি না, সেগুলো আমাদের নিজস্ব অভিরুচির বিষয়। কিন্তু ইউটিউব এই সুযোগটি দিয়েছে যে সকলের কবিতা, খ্যাত আখ্যাত, নবীন প্রবীণ, সকলের কবিতা আমরা সকলের কাছে পৌঁছে দিতে পারি নিজ নিজ সামর্থ্য অনুযায়ী। আমার সামর্থ্য খুবই কম, আমার মেধা সামর্থ্য সবই অত্যন্ত কম। সেই কম সম্পদ নিয়েই, কম সামর্থ্য নিয়েই, কম পুঁজি নিয়েই আমি এই কাজে হাত দিয়েছি। আপনারা পাশে থাকুন। নমস্কার।